ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বছরের শেষ মাস এই চৈত্র মাস। এই মাসের গুরুত্ব রয়েছে অনেক অনেক গুণ বেশি। আর এই চৈত্র মাস থেকেই যেন শুরু হয়ে যায় নতুন বছরের আগমন। এই চৈত্র মাসে মহিলারা ভুল করেও বাবার বাড়ি থেকে আনবেন না এই সমস্ত জিনিসগুলি। যদি আপনারা এনে থাকেন তাহলে বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই জায়গায়ই দুই পরিবারেই চরম দুর্ভাগ্য নেমে আসবে, জীবন থেকে সুখ শান্তি উঠে যাবে। চৈত্র মাস চলাকালীন এই সংকেতগুলো যদি আপনারা পেয়ে থাকেন তবে আপনারা খুবই ভাগ্যশালী, কারণ এই সংকেতগুলো সেই সমস্ত ব্যক্তিরাই পাবে যাদের নতুন বছর অর্থ, সুখ, শান্তি এবং পরম ভাগ্য নিয়ে আসছে। তাই যদি আপনারা এই সংকেতগুলো এই সময়ে মানে চৈত্র মাসে এই সংকেত বা স্বপ্নগুলো পেয়ে থাকেন তবে কাউকেই কিন্তু বলবেন না, কারণ এই চৈত্র মাসে স্বয়ং শনিদেব এই তিনটি সংকেতের মাধ্যমে বোঝায় যে নতুন বছরে আপনাদের উপর তার কৃপা বজায় থাকবে। এই চৈত্র মাসে যদি বাড়িতে এই গাছগুলোকে আপনারা হঠাৎই উঠতে দেখেন বা এই মাসে যে কোনো একটি গাছ আপনাদের বাড়িতে লাগান, সেই ক্ষেত্রে আপনাদের বাড়ির বাস্তুদোষ তো দূরীভূত হবেই স্বয়ং মহাদেব, মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর কৃপায়। নতুন বছরে আপনাদের বাড়িতে সুখ, শান্তি, অর্থ, সৌভাগ্যে ভরা থাকবে এবং এই চৈত্র মাসে ভুলেও মহিলারা বাবার বাড়ি থেকে এই জিনিসগুলো নিয়ে আসবেন না। আমি আপনাদের বারংবার মনে করিয়ে দিচ্ছি, এতে আপনার স্বামী সন্তানের সাথে বাবার বাড়িতেও কিন্তু অমঙ্গলের সৃষ্টি হয়। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেককে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগের সহিত দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। যদি আপনাদের বাড়ির সামনে নিজে থেকেই এই গাছগুলো ওঠে তবে ভাববেন আপনাদের বাড়িতে এইবার মা লক্ষ্মীর আগমন হবে। এই গাছগুলো আমাদের বাড়িতে ভালো সময় আসার সংকেত দেয়। যে সমস্ত বাড়িতে নিজে থেকেই এই গাছগুলো ওঠে এর অর্থ সেই বাড়িতে এবার দারিদ্রতা দুর্ভাগ্য নাশ হবে। এই গাছগুলোকে আমাদের সনাতন শাস্ত্রে অত্যন্তই শুভ মনে করা হয়। যেখানে এই সমস্ত গাছগুলো ওঠে তার আশেপাশে অত্যন্তই পজিটিভ শক্তি বিরাজ করে, খুবই শুদ্ধ করে তার চারিপাশ। যেখানে এই গাছগুলো মারা যায় তার চারপাশের পরিবেশ খুবই অশুভ হয়। তাই এর জন্যই এই গাছগুলো আমাদের বাড়িতে থাকা ইতিবাচক বলে মনে করা হয়। যদি এই গাছগুলো আপনারা নিজের বাড়িতে লাগান এবং যদি এই গাছগুলো সর্বদাই সুস্থ সবল সতেজ থাকে, এর মানে আপনাদের বাড়ির আশেপাশে কোনো শুভ শক্তির বাস রয়েছে, যা প্রকাশ করে যে আপনাদের ভালো সময় আসছে। আপনারা এইবার জানবেন কোন সেই গাছগুলো যা সৌভাগ্য আনবে। এই গাছ বাড়িতে লাগালে সমস্ত দুঃখ দারিদ্রতা নাশ হয় এবং আমাদের দুর্ভাগ্যও নাশ হয়ে যায়। বৃহস্পতিবার দিনে এই গাছের গোড়ায় জল দেওয়া হয় তো মানুষের দুর্ভাগ্য নাশ হয়ে যায়। ভগবান শ্রীবিষ্ণু অত্যন্তই প্রসন্ন হয়ে যান। এর জন্য প্রত্যেক পূজা অর্চনায় কলার পাতা বা কলা গাছ পূজার কাজে অবশ্যই দেওয়া হয়। আর রম্ভা ফল মানে কলা ফলের তো তুলনাই নেই, কতটা গুরুত্বপূর্ণ পূজাতে। যদি এই গাছ আপনা আপনিতেই বাড়িতে উঠে যায় তো এটি সাক্ষাৎ ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ মানা হয়। তো তার মানে এই সমস্যাগুলো এইবার তাড়াতাড়ি সমাধান হবে। নাম্বার দুই, সনাতন ধর্মে তুলসী গাছ অত্যন্তই পবিত্র হয়। যে স্থানে তুলসী বৃক্ষ থাকে সেই স্থানে কোনো রকমের অশুভ শক্তিরা বাস করতে পারে না। তুলসী বৃক্ষের সাক্ষাৎ মা লক্ষ্মী ও নারায়ণের বাস হয়। প্রতিদিন তুলসী দেবীর সেবা পূজা অর্চনা করলে সেই ব্যক্তির সমস্ত দুর্ভাগ্যের নাশ হয় এবং সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করে। কিন্তু যদি এই তুলসী বৃক্ষ নিজেই নিজে আপনাদের গৃহে ওঠে, মানে জন্মাতে দেখেন, তাহলে এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। ভীষণই মঙ্গলময় বিষয় এটি। এর ফলে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়েছে, দারিদ্রতা ও দুর্ভাগ্যের নাশ হবে, ব্যবসা অথবা চাকুরিতে উন্নতি এবার অবশ্যই হবে। নাম্বার তিন, অশোক গাছ। বাস্তুশাস্ত্র মতে অশোক গাছ দুঃখ দারিদ্রতা নাশ করে, তাই এই গাছ আমাদের বাড়িতে অবশ্যই লাগানো উচিত। এই অশোক গাছ আমাদের বিভিন্ন ধরনের শুভ এবং অশুভ সংকেত প্রদান করে। তাই এই গাছ যদি আমাদের বাড়িতে আপনা আপনি মারা যায় তাহলে বুঝবেন যে আমাদের বাড়ির উপর সদস্যদের উপর কারোর খারাপ নজর পড়েছে। কিন্তু এই অশোক গাছ যদি বাড়িতে নিজে নিজেই থেকে মানে আপনা আপনি উঠে যায় তো ভাববেন জীবনে এইবার আনন্দের দিন আসছে আপনাদের। নাম্বার চার, আকন্দ গাছ। এই গাছ মহাদেবের অত্যন্তই প্রিয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। যদি এই গাছ আপনাদের বাড়িতে নিজে থেকেই ওঠে তবে এটি হচ্ছে মহাদেবের আশীর্বাদ লাভ করার বিশেষ সংকেত দেয় এটি। নাম্বার পাঁচ, নিম গাছ। নিম গাছও অত্যন্ত শুভ। এই গাছ আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত করে। তাই এই নিম গাছ যদি আমাদের বাড়ির আশপাশে নিজে থেকেই জন্ম নেয়, এটিও কিন্তু আমাদের জীবনে খুশির সংকেত প্রদান করে। অবশ্যই মনে রাখবেন। স্বপ্নশাস্ত্রে এমন এমন কিছু সংকেতের কথা বলা হয়েছে যা আমাদের জীবনে আনন্দের ইঙ্গিত দেয়। মা লক্ষ্মীর কৃপা লাভের আগে, মায়ের কৃপায় মনোবাসনা পূর্ণ হওয়ার আগে দেবী মা লক্ষ্মী সন্তানদের এই স্বপ্নগুলো দেখান। আচ্ছা, আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এই স্বপ্নগুলো যতটা সম্ভব নিজেদের মধ্যে গোপন রাখার অবশ্যই চেষ্টা করবেন, গোপন রাখাই ভালো। তাহলে খুব তাড়াতাড়ি স্বপ্নের পূর্ণ ফল জীবনে দেখতে পাওয়া যায়। তো এবার আসুন আমরা জেনে নিই পাঁচটি লাকি বা শুভ স্বপ্নের ব্যাপারে, তবে ভুলেও কাউকে বলবেন না। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে মা লক্ষ্মীর দর্শন করা এটি জীবনে সুখ শান্তি আগমনের বিশেষ সংকেত দেয়। তাই যদি আপনি স্বপ্নে সাক্ষাৎ মা লক্ষ্মীর দর্শন পান, আপনার স্বপ্নে যদি মা লক্ষ্মী আসেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। আপনাদের যে মনোবাসনা বাকি রয়েছে সে সকল দেবী মা লক্ষ্মীর কৃপায় পূর্ণ হবে। এছাড়াও যদি স্বপ্নে আপনি কোনো মন্দিরে গেছেন বা কোনো মন্দিরের দর্শন করেন, তো সেই রাতে বাস্তবে আপনার চেতনা সেই মন্দির ভ্রমণ করেছিল। আর এমনটা তারাই করতে পারে যার উপর কোনো দেবদেবীর কৃপা ও আশীর্বাদ রয়েছে। নাম্বার দুই, কচ্ছপ। স্বপ্নে কচ্ছপ দেখা। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে কচ্ছপ দেখা খুবই ভালো সংকেত মানা হয়। সমুদ্র মন্থনের সময় ভগবান শ্রীবিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করে পর্বতকে নিজের উপরে ধারণ করেছিলেন। তাই যদি আপনার স্বপ্নে কচ্ছপ আসে, তাহলে ভগবান আপনার জীবনে সংকেত দিচ্ছেন যে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হবে এবং আনন্দের দিন অতি নিকটে রয়েছে আপনার জন্য। নাম্বার তিন, খালি পাত্র দর্শন। স্বপ্নশাস্ত্র অনুসারে যদি স্বপ্নে আপনি খালি পাত্র দেখেন, তো এটিও জীবনে খুশির আগমনের সংকেত দেয়। এছাড়াও ওই খালি পাত্র ভবিষ্যতে ধন সম্পদ প্রাপ্তিরও সংকেত দেয়। তাই যদি আপনার মনের ভিতর কোনো খালি মনোবাসনা রয়েছে যা এখনও অবধি পূর্ণ হয়নি, তা পূর্ণ হওয়ারও সংকেত দেয় এটি। নাম্বার চার, ঝাঁটা বা ঝাড়ু। স্বপ্নে ঝাঁটা বা ঝাড়ু দেখা, ঝাঁটা মা লক্ষ্মীর স্বরূপা, এটি অত্যন্তই শুভ।
এমন স্বপ্ন দেখা মানে আপনার জীবনে খুবই তাড়াতাড়ি উন্নতি হতে চলেছে, বন্ধ ভাগ্য খুলতে চলেছে, ধন সম্পদ ঐশ্বর্য প্রাপ্তি হবে দেবী মায়ের আশীর্বাদে। নাম্বার পাঁচ, ইঁদুর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইঁদুর। স্বপ্নে ইঁদুর দেখা সিদ্ধিদাতা শ্রী গণেশের আশীর্বাদ লাভ করার আগে, অর্থাৎ মান সম্মান যশ বৃদ্ধির আগে এমন স্বপ্ন আসে ব্যক্তিদের জীবনে। হতে পারে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনার জীবনে দারিদ্রতা, কষ্ট, দুঃখ, সমস্যা খুবই শীঘ্রই দূরীভূত হবে। তাই প্রথমে যিনি পূজ্য, সেই পূজ্য শ্রী গণেশের কাছে নিজের মনোবাসনা মনস্কামনা অবশ্যই জানান। আপনারা যদি মা লক্ষ্মীর কৃপায় এই পাঁচটি সংকেত পান, তবে ভুল করেও কিন্তু কাউকে বলবেন না। যদি কারোর কাছে ব্যক্ত করেন, হয়তো স্বপ্নের শুভ ফলগুলো নষ্ট হয়ে যেতে পারে। এইবার আসুন জেনে নিন যে কোন লক্ষণ দেখে আপনি বুঝবেন যে সবার বড় ঠাকুর শনিদেব আপনার উপর প্রসন্ন হয়েছেন কি না। নাম্বার এক, যে ব্যক্তির উপর শনিদেব প্রসন্ন হন সেই ব্যক্তির বাড়িতে মাঝে মাঝেই কালো, একদমই কালো কুকুর আসে। তাই এমন ব্যক্তি খুবই পশুপ্রেমী হয়। এছাড়াও এমন ব্যক্তি খুবই অভিমানী হয়। তারা নিজের ক্ষমতায় জীবনে কিছু করতে অত্যন্ত পছন্দ করেন। এর ফলে যত বড় সমস্যাই জীবনে আসুক না কেন, কোনো না কোনো উপায়ের মাধ্যমে তারা তা থেকে মুক্ত হতে পারে। এমন ব্যক্তিরা শনি মহারাজের কৃপায় অতি খারাপ সময়েও কখনো নিজের মনোবল হারান না। এমন ব্যক্তি অন্যের সাহায্য নিতে জীবনে কারোর কাছে হাত পাততে একদমই পছন্দ করেন না। নাম্বার দুই, শনিদেবের কৃপা যার উপরে থাকবে সে স্বাভাবিক একটু রাগী হলেও তার মন পবিত্র এবং মনের দিক থেকে সৎ হয়। তারা অসহায় মানুষ বা পশু পাখিদের সাহায্য করে, তাদের সেবা যত্ন করতে খুবই পছন্দ করে। নাম্বার তিন, শনিদেবের কৃপা যাদের উপর থাকে তারা সোজা স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করেন। অর্থাৎ এমনও মানুষ আছে যারা মানুষের সামনে এক কথা বলে আবার পিছনে আর এক কথা বলে, কিন্তু যাদের উপর শনিদেবের কৃপা আছে তারা এমনটা নয়। যদি কারোর কোনো কিছু দেখতে খারাপ লাগে, অসভ্য অসৎ কিছু দেখলে তারা মুখের উপরে প্রতিবাদ করেন। এর জন্য তাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সমস্যায়ও পড়তে হয়। কিন্তু শেষ কি হয়? শনিদেবের কৃপায় তাদের জীবনে সর্বসুখ শান্তি ফিরে আসে। এই চৈত্র মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই চৈত্র মাসে কিছু কার্য আছে যা অবশ্যই করা উচিত আমাদের, কারণ এটি হচ্ছে বছরের শেষ মাস। এই মাসেই আমাদের যেভাবে চলতে হবে, যা যা করতে হবে, তাই আমাদের নতুন বছরে ভাগ্য গড়ে তুলবে, ভালো কিছু প্রাপ্তি করতে পারবেন আপনারা। আচ্ছা, আগে চাষের জমিতে বীজ রোপণ করতে হয়, তবে জমিটাও উর্বর হতে হয়। আর ভালো বীজ রোপণের ফলে তেমনি আমাদের এই জীবনরূপী জমিতে বছরের এই শেষ মাসে মানে চৈত্র মাসে আমরা যে সমস্ত কর্ম করব তার ফল আমরা সামনে নতুন বছরে ভোগ করতে হবে আমাদেরকে। আমরা প্রত্যেককেই চাই সামনে নতুন বছর মানে পহেলা বৈশাখ থেকে যেন নতুনভাবে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। তাই অবশ্যই মনে রাখবেন, মহিলারা নতুন বছর শুরু হওয়ার আগে মায়েরা বা মহিলারা আপনারা বাবার বাড়ি থেকে এই সমস্ত জিনিসগুলো এই চৈত্র মাসে ভুলেও আনবেন না। এতে বাবার বাড়ি ও শ্বশুর বাড়িতে দুই পরিবারের দুর্ভাগ্য আসবে চরম আকারে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই মাসে অনেকেই কোনো শুভ কার্য একদমই করেন না, এমনকি এই মাসে শুভ জিনিস কেনাও উচিত নয়। তাই বলা হয় যে এই চৈত্র মাসে বাড়িতে কুকুর বিড়াল এলেও ভুলেও তাড়াতে নেই, এমনকি বাড়ির কিছু জিনিসও নিজের মেয়েকেও ভুল করেও দিতে নেই। কারণ এই মাসে বাবার বাড়ি থেকে এই সমস্ত জিনিসগুলো বাবার বাড়ি থেকে যদি এই সমস্ত জিনিস আপনারা শ্বশুর বাড়িতে নিয়ে যান, তো শ্বশুর বাড়িতে নিয়ে গেলে ঘোর অমঙ্গল ডেকে আনে দুই পরিবারে। তাই সবার মঙ্গলের জন্য বাবার বাড়ি থেকে ভুলেও এই জিনিসগুলো নেবেন না, আপনি অবশ্যই মনে রাখবেন, নইলে আপনি বরবাদ হয়ে যেতে পারেন পর্যন্ত। সনাতন হিন্দু ধর্মের নারীদেরকে মা লক্ষ্মীর স্বরূপা মনে করা হয়। কন্যা সন্তান বাবা মায়ের চোখের মণি হয়। কন্যা সন্তান বাবার বাড়ির রাজকুমারীর মতো লালিত পালিত হয়। কিন্তু প্রত্যেক কন্যা সন্তান তার নিজের বাড়ি, নিজের পরিবার ছেড়ে অন্যের পরিবারে অন্যের বাড়ি যেতে হয় প্রত্যেককে। বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িকে আপন করে সেখানে তার কর্তব্য পালন করে। প্রত্যেক বাবা মায়ের স্বপ্ন হয় তার কন্যা সন্তানের একটা ভালো জায়গায় বিবাহ হোক, বিবাহের পর যাতে কন্যা সন্তানটি সুখে থাকে। তাই বাবা মা কন্যা সন্তানকে অনেক রকমের উপহার দেন, কিন্তু এমন কিছু উপহার বা দ্রব্য সামগ্রী রয়েছে ভুলবশত তাকে দেওয়া উচিত নয়, অথবা বাবার বাড়ি থেকে ভুলেও এমন সকল জিনিস নেওয়াও উচিত নয় একদমই। এতে দাম্পত্য জীবনে ঝগড়া, কলহ, বিবাদের সৃষ্টি হবে, এমনকি স্বামীর আয়ু পর্যন্ত কমে যেতে পারে। তাই বিবাহের পর মহিলারা তার বাবার বাড়ি থেকে ভুলেও এই জিনিসগুলো নেবেন না, আর এমনকি অন্যদের থেকেও এই সমস্ত জিনিস ফ্রিতেও নেবেন না। এইবার আসুন জেনে নিই কি সেই সমস্ত জিনিসগুলি। নাম্বার এক, বাবার বাড়ি থেকে ভুলবশত কোনো দেবদেবীদের মূর্তি বা ছবি আনবেন না। অনেকেই তার ইষ্ট বা আরাধ্য দেবকে বাবার বাড়ি থেকে সঙ্গে করে শ্বশুর বাড়িতে নিয়ে আসে, কিন্তু এমনটা ভুলেও করবেন না আপনারা। কারণ আপনি যেখানে তাকে প্রতিষ্ঠিত করেছিলেন, মানে প্রাণ প্রতিষ্ঠিত করেছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে আসা এটা দোষণীয় মানা হয়। তাই আপনি আপনার আরাধ্য বা ইষ্টের নতুন মূর্তি এনে শ্বশুর বাড়িতে স্থাপন করুন। নাম্বার দুই, শিল নোড়া, যাকে বলে পাটা নোড়া।
বাবার বাড়ি থেকে কখনোই ভুলেও শিলনোড়া নিয়ে আসবেন না, অথবা কারোর কাছের থেকেও কখনো ফ্রিতে শিলনোড়া নেবেন না। যদি নিজের ক্ষতি না চান তাহলে ভুলেও এই জিনিসগুলো বাবার বাড়ি থেকে আনবেন না। নাম্বার তিন, কুলো। মায়েরা বিবাহের পর কুলো বাবার বাড়ি থেকে ভুলেও আনতে নেই, অবশ্যই এটা মনে রাখবেন, কারণ মহিলারা মা লক্ষ্মীর স্বরূপা, আমি প্রথমেই বলেছি। যখন বাবার বাড়ি থেকে কুলো নিয়ে আসা হয় তার সাথে সাথে মা লক্ষ্মী তার বাবার বাড়ি ত্যাগ করেন, তাই বিবাহের পর ভুলেও বাবার বাড়ি থেকে কুলো আনবেন না। নাম্বার চার, আপনি বাবার বাড়ি থেকে কখনো ঝাড়ু, কোদাল, কাটারি বা ধারালো জিনিস আনবেন না। এতে আপনাদের দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হবে, পরিবারে অশান্তি লেগেই থাকবে, আর্থিক দিক থেকে কখনোই উন্নতি হবে না, এমনকি আপনার স্বামীর আয়ু পর্যন্ত কমে যেতে পারে। তাই শাস্ত্রমতে এই জিনিসগুলো কখনোই দান নেবেন না, বাবার বাড়ি থেকেও আনবেন না আপনারা ভুল করেও। তাহলে মহিলারা বা মায়েরা আপনারা জানতে পারলেন বাবার বাড়ি থেকে কোন কোন জিনিসগুলি এই চৈত্র মাসে বা কোনো সময়ই আপনারা ভুলবশত বাড়িতে আনবেন না, মানে শ্বশুর বাড়িতে নিয়ে আসবেন না। এতে চরম আকারে দুর্ভাগ্যের শিকার হবেন আপনারা, এতে আপনাদেরই ক্ষতি হবে, মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং তার কৃপা আপনারা কখনোই প্রাপ্ত করতে পারবেন না। আর যে বাড়িতে মা লক্ষ্মীর নিবাস হয় না সে বাড়িতে অবশ্যই দুঃখ দারিদ্রতা চরম আকারে ঘিরে ধরে, কখনো সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না। এরই সাথে এবার আসুন আমরা জেনে নিই যে কোন পাঁচটি জিনিস যা নতুন বছর শুরু হওয়ার আগে আপনারা বাড়ি থেকে সরিয়ে ফেলবেন। নাম্বার এক, ভাঙা কাঁচ বা ভাঙা বাসনপত্র। আমরা প্রত্যেকেই জানি যে ভাঙা কাঁচে অর্থাৎ ভাঙা আয়নাতে আমাদের মুখ দেখতে নেই, এটা চরম অশুভ এবং অমঙ্গলের, আমাদের সৌভাগ্য পর্যন্ত নাশ হয়। এছাড়া ভাঙা বাসনপত্র কিন্তু আমাদেরকে ব্যবহার করতে নেই, এরই ফলে আমাদের বাড়িতে দুঃখ, দারিদ্রতা, অশান্তি ডেকে আনে। তাই যদি আপনাদের বাড়িতে কোথাও ভাঙা আয়না, ভাঙা কাঁচ বা ভাঙা বাসনপত্র থাকে তবে তা অবশ্যই আজই সরিয়ে ফেলুন বাড়ি থেকে। নাম্বার দুই, বন্ধ ঘড়ি। আমাদের ব্যস্ততা জীবনে ব্যস্ততার কারণে আমরা তো ভুলেই যাই যে গৃহে বন্ধ ঘড়ি রয়েছে কি না, অথবা সেই বন্ধ ঘড়িকে ঠিক করে আনতে আমরা ভুলেই যাই। কিন্তু আপনি জানেন কি, বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু, যা দেখে আমরা সময় নির্ণয় করি। তাই শাস্ত্র অনুসারে আমাদের বা আপনাদের বাড়িতে কখনোই বন্ধ ঘড়ি রাখতে নেই। এটি আমাদের বাড়িতে বা আপনাদের বাড়িতে জীবনে দুর্ভাগ্যের কারণ হয়। তাই অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারেন এই বন্ধ ঘড়িটি সারিয়ে নিন, মানে ঠিক করে আনুন, নয়তো বাড়ি থেকে বের করে ফেলুন যদি সারানো না যায়। নাম্বার তিন, ভাঙা মূর্তি।
বাড়িতে যে কোনো ভাঙা মূর্তি রাখবেন না, সেটা ঠাকুর সিংহাসন হোক বা বাড়ির অন্যান্য জায়গায়। মনে রাখবেন, এটি আমাদের বাস্তুদোষ সৃষ্টি করে। দারিদ্রতা ও দুর্ভাগ্যের অন্যতম কারণ হয় এই ভাঙা মূর্তি। এবং নতুন বছর শুরু হওয়ার আগে আপনাদের বাড়ির তুলসী মঞ্চকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তুলসী মঞ্চের আশেপাশে যেন কোনো রকমের নোংরা আবর্জনা না থাকে। কোনো রকম কাঁটা জাতীয় গাছ তুলসী গাছের আশপাশেও রাখবেন না। জুতো, চপ্পল, ঝাঁটা এই সমস্ত জিনিসও তুলসী তলার কাছে রাখবেন না, এতে চরম সর্বনাশ হয়। নাম্বার চার, এরপর হচ্ছে অপরিষ্কার ঘরদোর। বাড়িতে মাকড়সার জাল বা ঝুল জমে আছে। আসলে বাড়িতে যত নোংরা আবর্জনা থাকে গৃহে ততই অশুভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, ততই নেগেটিভ শক্তি বৃদ্ধি পেতে থাকে আপনার বাড়িতে। এছাড়াও নোংরা অন্ধকার জায়গায় দেবী অলক্ষ্মীর বাস হয়, যা আমাদের গৃহে চরম দুর্ভাগ্য, দারিদ্রতা ডেকে আনে। তাই আজই আপনার বাড়িঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, যাতে নতুন বছর আপনাদের গৃহে পরম সৌভাগ্য ভরে ওঠে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ারে দেবী মা লক্ষ্মীর বাস হয়। তিনি পরিষ্কার পরিচ্ছন্ন স্থান পছন্দ করেন, তিনি অত্যন্ত প্রসন্ন হবেন তাদের প্রতি। দেবী মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ বর্ষিত হবে সেই পরিবারে এবং সেই ব্যক্তিদের জীবনে। নাম্বার পাঁচ, বাড়ির মূল দরজা। আপনাদের বাড়ির মূল দরজা বা মুখ্য দরজার সামনে কখনোই নোংরা আবর্জনা বা ভাঙা মূর্তি রাখবেন না। মুখ্য দরজাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বাড়ির মুখ্য দরজা যদি নোংরা থাকে বা দরজার সামনে যদি ছেঁড়া জুতো, চপ্পল, কাগজপত্র, পুরনো জিনিসপত্র বা আবর্জনায় ভরা থাকে, সেই গৃহে কখনোই বা সেই বাড়িতে কখনোই দেবী মা লক্ষ্মী প্রবেশ করেন না। এটা অবশ্যই মনে রাখবেন। তাই আপনারা আজই জুতা বা চপ্পল বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে একটি তাকের মধ্যে সাজিয়ে রাখবেন। এতে দেখবেন মা লক্ষ্মীর কৃপা আপনাদের বাড়িতে নতুন বছরে পরম সৌভাগ্য, ধন দৌলত, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে গেছে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা প্রত্যেকে সাপোর্ট করবেন আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।